আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সমস্ত প্ল্যান তো এ বাড়ি থেকেই হচ্ছে।
Shakib খানের অন্তরাত্মা সিনেমার টিজার এখন দিয়েছে, ভোর 5টা বাজে। ভাই, দুপুরে দেন, সন্ধ্যার দিকে দেন, রাতে দেন, এখন কোন টাইমে আপনারা দিলেন? আপনাদের মাথায় কি কাজ করতেছে না? ভোর 5টা বাজে আপনারা অন্তরাত্মা সিনেমার টিজার দিচ্ছেন, আগামীকাল ট্রেইলার দিবেন। তো ভালো কথা ভাই, এই টিজারটা আপনারা এই দুপুরে দেন বা সন্ধ্যার দিকে দেন, রাত্রে দেন, এখন কোন টাইমে দিলেন রে ভাই? দেখেন ঘুম ঘুম ভাব চোখে, তারপরে কিন্তু কথাগুলো বলতে হচ্ছে, কারণ সেহরি খেয়ে এখন মোবাইলটা স্ক্রল করছিলাম, তারপরে দেখি এগুলো আসছে। এটা কোন ধরনের ফাইজলামি রে ভাই? এত ভালো মানের একটি সিনেমাটাকে আপনারা ডুবাতে চান? কি কি শুরু করছেন? এই অন্তরাত্মা সিনেমাটি এত হাইপের একটি সিনেমা, আপনারা এখন নষ্ট করতে যাচ্ছেন। মাথায় কাজ করে না ভাই, আপনাদের মাথায় কি করে কি না তাও বুঝি না। অন্তরাত্মা সিনেমার টিজার এখন দেওয়ার সময় ভোর বাজে 5টা। এই ভোর 5টার সময় কখনো Shakib খানের সিনেমার টিজার ট্রেইলার লুক আসে? এই ফার্স্ট টাইম দেখলাম, হাই রে।